চোখ বন্ধ করে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকরী আমল, খুবই কার্যকরী আমল। আমি আশা করি সকল মুসলমান ভাই বোনরা আজকের এই আমলটি করবেন এবং এই আমলি ভিডিওটা দেখবেন। অবশ্যই যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না দেখেন ভালোভাবে, তাহলে কিন্তু আপনি সঠিকভাবে আমলটা করতে পারবেন না। এজন্য সবার প্রতি রিকোয়েস্ট হলো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু সময়, অল্প সময় নিয়ে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওটা বেশি বড় হবে না। আর অবশ্যই ভিডিওর কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়, এজন্য আপনারা অবশ্যই ভিডিওর কমেন্টে আমিন লিখে যাবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই আমলটি করার পূর্বে আপনি আগে নিজেকে পাক এবং পবিত্র করে নেবেন এবং নিজে উত্তম রূপে অজু করে নেবেন, তারপর আপনি এই আমলটি শুরু করবেন। আমলটি শুরু করার পূর্বে আপনাকে প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করে নেবে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইভাবে তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। তারপর আপনারা তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন, যেই দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা চোখ এভাবে বন্ধ করে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। এভাবে চোখ বন্ধ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চোখ বন্ধ করে আপনার সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। তারপরে চোখ এভাবে খুলবেন, খোলার পরে আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যেই দুরূদ আপনি পারেন সেটাই পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর তারপর আপনারা দুই হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আপনি যে উদ্দেশ্য নিয়ে আমলটি করবেন সেই উদ্দেশ্য আপনার পূরণ হবে ইনশাআল্লাহ। আসলে ভাই, দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা। আপনার যত সমস্যা আছে দুনিয়ার কেউ কখনো সমাধান করতে পারবেন না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। আপনি দুনিয়ার মানুষের কাছে যদি একবার, দুইবার, তিনবার চাইতে যান, দেখবেন মানুষ রাগ হয়ে যাবে। আর আল্লাহ তাআলার কাছে যদি আপনি না চান, আল্লাহ তাআলা রাগ হয়ে যাবে। এই জন্য আপনি দুই হাত উঠে আল্লাহ তাআলার চাবেন, আল্লাহ তাআলার কাছ থেকে চাবেন যে আল্লাহ আমার এইটা দরকার, আমার ওইটা দরকার। যত সমস্যা আছে আপনার জিন্দিগিতে সকল সমস্যা ইনশাআল্লাহ সমাধান করে দিবে আল্লাহ তাআলা। যা প্রয়োজন আছে আপনি আল্লাহর কাছে থেকে নেবেন, আল্লাহর খাজানা থেকে নেওয়ার চেষ্টা করবেন ভাই। দুনিয়ার মানুষের, দুনিয়ার কারো কাছে মুখাপেক্ষি হবেন না, একমাত্র মুখাপেক্ষি হবেন আল্লাহ তাআলার কাছে। সকল কর্ণেওয়ালা জাত হলো একমাত্র আল্লাহ তাআলা। দুনিয়ার সকল মানুষ আপনার ক্ষতি করতে চায়, যদি আল্লাহ তাআলা না চায় কিন্তু কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আর যদি আল্লাহ তাআলা চায় আপনার ক্ষতি হবে, ক্ষতি করবে, তাহলে কিন্তু দুনিয়ার কোনো মানুষ আপনাকে কেউ বাঁচাইতে পারবে না। এই জন্য সকল কিছু, সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আপনার যা প্রয়োজন, টাকা পয়সা প্রয়োজন, ধন দৌলত প্রয়োজন, বাড়ি গাড়ি প্রয়োজন, আপনি অসুস্থ আছেন, সকল সমস্যা সমাধান একমাত্র আল্লাহ তাআলার দরবার থেকে হয়। আপনি যা আছে, আপনার যত কিছু প্রয়োজন আছে, যত কিছু আপনার দরকার আছে, সকল কিছু আপনি আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেবেন ইনশাআল্লাহ। এর উসিলে আল্লাহ তাআলা দেখবেন আপনার বরকত করবে, বরকত দিবে এবং সকল সমস্যা সমাধান করে দেবে ইনশাআল্লাহ। আর সমাধান করার মালিক তো দুনিয়ার কেউ না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। আমরা এটা সবাই জানি। আমরা দু চোখ দিয়ে বা যা কিছু দেখি বা না দেখি, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া সকল কিছু হলো মাখলুক। মাখলুক কিচ্ছু করতে পারে না একমাত্র আল্লাহ তাআলার হুকুম ছাড়া। আল্লাহ তাআলা সবকিছু পারে, সবকিছু করতে পারে মাখলুক ছাড়া। আল্লাহ তাআলা যদি এরাদা করে যে এটা হয়ে যা, দেখবেন এটা হয়ে গেছে। এই জন্য ভাই আমরা সবাই অবশ্যই আল্লাহ তাআলার কাছ থেকে যাব, আল্লাহর দিকে মুখাপেক্ষি হব, আল্লাহর দিকে আমরা আহ্বান, আল্লাহর দিকে যাব আমরা ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন আমল নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনি একটা কষ্ট করে শেয়ারের কারণে অন্যরা এই ভিডিও থেকে আমল করলে আপনি নিজেও সওয়াবের অংশীদার হবেন এবং এই কষ্ট করে যে আপনি শেয়ার করছেন এতেও আপনি সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।